আজ আমি এসেছি প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য ঠিকানায়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। ঢাকার সাভারে অবস্থিত এই বিশ্ববিদ্যালয় শুধু পড়াশোনার জন্যই নয়, প্রকৃতি আর পাখির জন্য বিখ্যাত। চলুন শুরু করি আমাদের ভ্রমণ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? বরাবরের মতোই আজকে আপনাদের স্বাগত জানাচ্ছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে। প্রধান গেট পেরিয়েই চোখে পড়বে লম্বা লম্বা গাছের সারি আর সবুজ ছায়া ঘেরা রাস্তা। এখানকার বাতাসে আছে এক ধরনের শান্তি, যা শহরের কোলাহলেও খুঁজে পাওয়া কঠিন। 1970 সালের 20শে আগস্ট এক অধ্যাদেশের মাধ্যমে জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয় নামে এটি প্রতিষ্ঠিত হয় এবং 1973 সালে তার নামকরণ করা হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। ঢাকার অদূরে 32 কিলোমিটার উত্তরে সরকারি ডেইরি ফার্মের উপর 750 একর স্থান বরাদ্দ হয় এই বিশ্ববিদ্যালয়ের জন্য। বর্তমানে এই বিশ্ববিদ্যালয়ের আয়তন 697.56 একর। এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটি উত্তরে রয়েছে জাতীয় স্মৃতিসৌধ, উত্তর পূর্বে সাভার সেনানিবাস, দক্ষিণে বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র এবং পূর্বের একটি বৃহৎ দুগ্ধ উৎপাদন খামার বা ডেইরি ফার্ম নামে পরিচালিত। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ঘুরে দেখার সবচেয়ে সুন্দর উপায় হচ্ছে রিক্সা ভ্রমণ। রাস্তার দুপাশে আছে অসংখ্য গাছ, ফুল আর মাঝে মাঝে ছোট ছোট লেক। প্রতিটি মোড়ে যেন লুকিয়ে আছে নতুন একটা দৃশ্য। এখানকার অন্যতম আকর্ষণ হলো অসংখ্য লেক। শীতকালে এখানে আসে হাজারো অতিথি পাখি, যা পাখি প্রেমীদের জন্য স্বর্গ। পানির উপর ভেসে থাকা শাপলা আর পদ্ম ফুল এই দৃশ্যকে করে তুলেছে আরো মনোমুগ্ধকর। ক্যাম্পাসের সেন্ট্রাল লাইব্রেরি, শিক্ষার্থীদের আড্ডার জন্য জনপ্রিয় স্থান বটতলা এবং নানা স্থাপনা যা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যের একটা অংশ। প্রতিটি কোণে কোণে রয়েছে গল্প আর ইতিহাস। পুরো ক্যাম্পাস ঘুরে আমার মনে হয়েছে এখানে শুধু ছাত্রছাত্রী নয়, প্রকৃতি প্রেমী যে কোনো মানুষ একদিনের জন্য এলেও মন ভরে যাবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সত্যি এক অনন্য ভ্রমণ গন্তব্য। সবুজের সমারোহ আর শান্ত পরিবেশ আজকের দিনটা কাটিয়ে যাচ্ছে এক সুন্দর স্মৃতি নিয়ে। যদি আপনি প্রকৃতিকে ভালোবাসেন, তবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আপনার অবশ্যই আসা উচিত। এই বিশ্ববিদ্যালয় শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, এর প্রকল্পিত আবাসিক ব্যবস্থা ও স্থাপনার জন্য বিখ্যাত। এখানকার শিক্ষার্থীদের জন্য রয়েছে সুসজ্জিত আবাসিক হল ও উন্নত সুযোগ সুবিধা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একমাত্র আবাসিক বিশ্ববিদ্যালয়। বর্তমানে বিশ্ববিদ্যালয়ে মোট হল রয়েছে 21টি।
পুরুষ ও নারী শিক্ষার্থীদের জন্য আলাদা আলাদা। প্রতিটি হলে রয়েছে খেলার মাঠ, লাইব্রেরি, ডাইনিং, পড়াশোনার জন্য শান্ত পরিবেশ। হলের চারপাশে সবুজ গাছপালা শিক্ষার্থীদেরকে আরো প্রাণবন্ত করে তোলে। এখানকার সেন্ট্রাল লাইব্রেরি সমৃদ্ধ বইয়ের ভান্ডার, যা গবেষণা ও পড়াশোনার জন্য সহায়তা করে থাকে। রয়েছে আধুনিক একাডেমিক ভবন, শিক্ষক শিক্ষার্থীদের মিলন মেলা, রয়েছে বটতলা, মনোরম খেলার মাঠ। প্রতিটি স্থাপনায় রয়েছে সৃজনশীল স্থাপনার। পরিকল্পিত আবাসিক ব্যবস্থা, সুন্দর স্থাপনা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে করেছে দেশের অন্যতম সেরা ক্যাম্পাস। এখানে শিক্ষা ও প্রকৃতি একসাথে মিলেমিশে এক অসাধারণ পরিবেশ তৈরি করেছে।